D J M X one five six.
Hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ আরও একবার চলে এসেছি Nischintapur Poila Number ঘাটে। আজকের অনেকগুলো ভেলা ভাসানো রয়েছে। আজকের এই ব্লগে মূলত তোমাদেরকে আরও কয়েকটি ভেলা ভাসানো দেখাবো। গতবারের একটা ব্লগেও আমি তোমাদেরকে ভেলা ভাসানো দেখিয়েছিলাম, আজকের ব্লগেও তোমাদেরকে ভেলা ভাসানো দেখাবো। অনেকগুলো ভেলা আজকের ভাসান রয়েছে। আকাশের পরিস্থিতি খুব খারাপ, আর আজকে যেহেতু বন্ধ ছিল তাই আমি ট্রেনের যে পরিস্থিতি সেটা তোমাদেরকে দেখালাম না। সোজাসুজি চলে এসেছি একেবারে Nischintapur ঘাটে। যে ভেলাগুলো আসছে সেই ভেলাগুলোই তোমাদেরকে দেখাবো। Nischintapur Poila Number ঘাটের এই ভেলা ভাসানোর ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, আমি দক্ষিণ চব্বিশ পরগনা তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম অর্থাৎ গ্রাম্য মেলাগুলো তুলে ধরি, তাই আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর ব্লগগুলো ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের ব্লগটা শুরু করছি একেবারে Nischintapur স্টেশন থেকে। গতবার আমি তোমাদেরকে স্টেশনের এই ভিউজটা দেখাতে পারিনি। এটা হচ্ছে Nischintapur মার্কেট। যাবতীয় যে ট্রেনগুলো, অর্থাৎ তোমরা যারা বকখালি বা কাকদ্বীপ যাও তারা অবশ্যই দেখেছো এই স্টেশনটা। আমি যতবারই নিশ্চিন্তপুরে আসি সবার প্রথমে এসে নদীর ঘাটটাতে আসি, কারণ নদীর ঘাটে একটা অসাধারণ পরিবেশ তৈরি হয় এবং এই পরিবেশটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। মেঘলা আকাশ আর তার সাথে সাথে নৌকাগুলো যারা মাছ ধরতে যাবে তারা কিন্তু পাড়ি দিচ্ছে। তারা অলরেডি তাদের নৌকা নিয়ে বেরিয়ে পড়েছে মাছের সন্ধানে, কারণ এই সময় তাদের জীবিকাটা টোটালি নির্ভর করে নোনা মাছের উপর। এই সময় প্রচুর নোনা মাছ হয়, যেহেতু একেবারে বর্ষার মুখে, আর তাই কিন্তু তারা বেরিয়ে পড়েছে। এদিকে প্রচুর মানুষ যারা নদী ভালোবাসে, যারা সৌন্দর্যকে উপভোগ করতে চায়, তারা কিন্তু আসে এই দিকটাতে, এই নদীর চরটা। গতবারে আমি ছিলাম ঠিক ওই দিকটাতে, ওই দিকের অংশটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজকের এদিকটাতে এসেছি। এদিকটাতেও আমি বরাবরই আসি, এদিকটাতেও বেশ সুন্দর। আর মানুষ এতটাই সচেতন নেই, মানুষ সচেতনতা থেকে এতটা হারিয়ে গিয়েছে যে যে কোনো জায়গাকে এরা নোংরা করতে বেশি পছন্দ করে। এই সমস্ত সুন্দর জায়গাগুলোকে খেয়ে নোংরা করে, বিশেষ করে মদের বোতল ফেলে এমন একটা পরিবেশ তৈরি করে যা এই পরিবেশের ঐতিহ্যকে নষ্ট করে। এক পশলা ভারী বৃষ্টি হয়ে যাওয়ার পর অবশেষে সবাই এসে গিয়েছে মোটামুটি। আর গঙ্গার ঘাটেতেও যে ভেলাগুলো ভাসানোর কথা ছিল তারাও চলে এসছে অলরেডি। আস্তে আস্তে মানুষজনও আসছে। আকাশটা কেটে গেছে, কিছুক্ষণ আগে অনেকটা বৃষ্টি হয়ে গিয়েছে।
এখন যে ভেলাটা ভাসানো হচ্ছে এটা তৈরি করা হয়েছে পাটকাঠি দিয়ে, একটা মন্দিরের রূপ দেওয়া হয়েছে, মণ্ডপের রূপ দেওয়া হয়েছে। আস্তে আস্তে ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে সেই ভেলাতে এবং আস্তে আস্তে গঙ্গাতে বিসর্জন দেওয়া হবে, ভাসান দিয়ে দেওয়া হবে। আর ওই যে দূরে মাঝিরা ফিরছে, মৎস্যজীবীরা ফিরছে মাছ নিয়ে কাঁধে করে।
D J M X Contaisi.
প্রায় গড়িয়ে এসছে, আর একটা ঠাকুর রয়েছে। এই ঠাকুরটা আস্তে আস্তে গঙ্গার ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। প্রথমে যাচ্ছে মন্দিরটা, অর্থাৎ যে মণ্ডপটা করা হয়েছে সেটা যাচ্ছে।
এবার ভেলাকে স্রোতে ছেড়ে দেওয়া। পুজো কমিটির সদস্যরা এবং গ্রামবাসীরা যারা এ বিষয়ে পোক্ত তারা কিন্তু ভেলাটাকে নিয়ে আস্তে আস্তে স্রোতের দিকে যাচ্ছে। আর আজকে স্রোতটা রয়েছে উল্টো দিকে। স্রোতটা কালকে ছিল এদিকটাতে, আজকে ঠিক তার উল্টো দিকে। যতক্ষণ না স্রোতে সেই ভাসানটা পড়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সমস্ত সদস্যরা ওয়েট করবে এবং শেষ পর্যন্ত ছেড়ে তবেই আসবে। ওই যে একেবারে দূরে ভেলাটা চলে গেল, আস্তে আস্তে স্রোতের মুখে সেটা পড়বে এবং যত দূর দেখা যাবে আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকবে। এইভাবে ভেলা ভাসানোর সমাপ্তি হয়। একই সাথে আজকের এই ব্লগটা Nischintapur Poila Number ঘাটের ভেলা ভাসানোর দ্বিতীয় ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, এরকম ধরনের বিভিন্ন ধরনের গ্রাম্য মেলা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো।